বলো।
হাই গাইস, আজকে আমি আমার দিদিমার বাড়ি যাব। আজকে আমি শিপে চাপবো, চলো
চলো
বাহ, মাকে সব মনে করিয়ে দিয়েছে তো।
চলো চলো, চলে এসছি শিপ। চলো চলো চলো, এগো, এখানে দাঁড়া। বলে এসো এসো, বলে এসো এসো, এদিকে রাখো। দাঁড়াও, এবার দাঁড়াও, এখানে দাঁড়াও। এ এ পাশে এসো, এ পাশে এসো মাম্মা। বলে এই যে শিপ এখন, এবার আমি চেপে পড়বো।
এখন আমরা চাপ করবো।
তো চলো চাপা যাক।
তাহলে যাও, চাপা যাক।
পাপা কোথায়?
পাপা
কোথায় পাপা? পাপা কই?
ওই যে ওই যে ওই যে উপরে,
হ্যাঁ, পাপাকে দেখতে পাওয়া যাচ্ছে?
ওই যে উপরে,
এ পাশে এসো সোনামা।
কি মজা,
কি সুন্দর লাগছে না জায়গাটা?
কি মজা। আজকে আমি দিদিমার বাড়ি যাব।
কই পাপা কোথায়? আসতে, ওই যে পাপা আসছে। পাপাকে নিয়ে এসো, এসো, এই পাশ দিয়ে চলে এসো। চলো চলো, তোমার জন্যই তো ওয়েট করছি। চল, ওর হাত ধরে নাও বেবি।
চলো এখন চাপা যাক।
আসতে। কি পড়লো? তুলে দাও, নিচে পড়েছে, হাত ধরো বেবি। আমরা চেপে গেছি না? কি সুন্দর জল,
ওয়াও,
আও কত জল।
অনেক
হ্যালো, এদিকে এসো, চলো।
চলো চলো। হ্যাঁ গরম না, সিটটা গরম হয়ে গেছে।
এটা নৌকা চেপেছি আমরা,
হুম
নৌকা জাহাজ।
হুম
কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে এগুলো।
না ওগুলো কচুরি পান।
কচুরি পাতা দেখা
ওই যে দেখো আসছে আর একটা শিপ আসছে। এটা শেওড়াফুলি ঘাট।
তাই না?
হ্যাঁ
কি সুন্দর, ভালো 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 ভালো।
কেমন লাগছে মাম্মা? দেখি দেখি কেমন লাগছে তোমার বলো।
ইয়ামি।
খুব মজা হচ্ছে তাই না? ওই সাইডটা কি বলো তো, হাওড়ার সাইড। ওই যে ওই দিকটা
হাওড়া দেখছেন না সবাই হাঁটছে, একটু হেঁটে নিতে হবে।
কি সুন্দর ঠান্ডা বাতাস না
কত দূরে চলে গেলাম আমি, কত দূরে চলে গেলাম।
বেবি? ইহানা কি সুন্দর ঠান্ডা বাতাসটা লাগছে বলো। হাত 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 সাট করে দাও, মজা পাবে।
আমি আমার কত ওই যে আমাদের আছে, ওই যে
এই চলে আসছে, আর একটু গেলেই পৌঁছে যাবো।
ওই যে নৌকা, নৌকা।
হ্যাঁ নৌকা, নৌকা ওই পাশে একটা নৌকা আছে অনেক দূরে, এটা কাঠের নৌকা।
আর
এই যে ঘাট পৌঁছে যাচ্ছি এখন আমরা।
ওই
কি সুন্দর লাগছে আকাশটা, কি সুন্দর লাগছে। হুম
ওই যে চলে এসছি আমরা। ও এখান থেকে জল বেরোচ্ছে, আমাদের তাও মনে হচ্ছে জল বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের শিপেও পেছন দিক দিয়ে জল বেরোচ্ছে।
ওই যে আমরা কাছে চলেছি।
হুম
হ্যালো,
হ্যাঁ এখানে আর একটা নৌকা দাঁড়িয়ে আছে।
ওখানে তো একটা স্নান করছে।
এই আমরা পৌঁছে গেছি, এবার নামবো বলো, চলো। এ
কত সুন্দর লাগছে বলো। আমরা যাচ্ছি।
এবার কোথায় যাবো আমি?
চলো চলো চলো।
এবার কোথায় যাবো?
এবার এবার আমরা অটোয় চাপবো। চলো, পাপা এগিয়ে গেল, চলো। এই যে এখানে টোটো দাঁড়িয়ে আছে, এবার আমরা টোটোই চাপবো। চলো, দাঁড়াও বেবি, দাঁড়াও।
রুটি খাওয়াইছে, রুটি।
এই যে পেছনে এটা মনে
এ সব না, রুটি খাওয়াইছে,
এসো এসো, পাপা ওইদিকে চলে গেল।
রুটি খাওয়াইছে, রুটি।
আসতে যাও।
কার লাইন আছে? তো বসো না কাকা, ওইটা গিয়ে বসো, যাও। হ্যাঁ যাও, ঢুকে যাও, ঢুকে যাও। তারপর কার লাইন?
আমি তোমার কোলে বসবো।
হ্যাঁ, আমার কোলে বসবো।
এই যে এখন আমাদের টোটো ছেড়ে দিচ্ছে।
আমাদের টোটো এখন ছেড়ে দিচ্ছে না,
শক্ত করে ধরে রাখতে হবে, নাহলে পড়ে যাবে।
ভালোভাবে ঘুরে থাকো। এখন আমরা ব্যারাকপুর স্টেশন চলে এসেছি। চলো চলো চলো, পাপা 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 চলে গেল। ব্যারাকপুর স্টেশনে অটো থেকে নামলাম। এরপর আমরা একটু খাওয়া দাওয়া করে নেব, তারপরে ট্রেনে যাব। গাইজ, এখন ইহানা একটা ম্যাজিক দেখাবে। কি ম্যাজিক দেখাবে বলো?
এই এরম না,
আঙ্গুলটা আঙ্গুলটা কি হয়েছে? কোথায় গেল?
ওই যে উনি পালিয়ে গেছে।
পালিয়ে গেছে? আবার ফেরত নিয়ে আসো দেখি। বাহ, আবার ফেরত নিয়ে চলে এলে।
এই যে
যা, আঙুলটা ছুঁড়ে ফেলে দিলে, আবার চলে এলো। কোথা থেকে শিখেছো এরকম ম্যাজিক?
আমি আমি ভিডিও দেখে ভিডিও দেখে
হ্যাঁ, ভিডিও দেখে। যা, আবার চলে গেল।
আমার আমার সত্যি আঙুল ভেঙে যাচ্ছিল।
আসছে যাচ্ছে, বিশাল মজার ব্যাপার তো।
এই যে আমার আঙুল ভেঙে গেল।
ভেঙে গেল।
আর আর একটা জিনিস দেখাচ্ছি।
হুম, কে ফেললে আঙ্গুলটা? এ বাবা, দুটো আঙ্গুল খেয়ে নিলে, তিনটে। চলো চলো চলো, এবার নামবো আমরা। আও কি সুন্দর হাঁস, কি সুন্দর হাঁস। বেবি ভয় লাগছে নাকি ইহানা? ওলে বাবা, ইহানা ইহানা দৌড়াচ্ছে। কি সুন্দর কিউট। এই ইহানা পালাচ্ছে, ভয় পেয়েছে বেবি। আস্তে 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 পড়ে যাবে, দাঁড়া বেবি। বলো।
ফাইনালি
তো গাইস ফাইনালি ইহানা ও দিদিমার বাড়ি পৌঁছে গেল।
দিদিমার বাড়ি। এই যে ছাগল,
আমাদের কুরবানি খাসি নেওয়া হয়ে গেছে। চলো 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 চলো, গেটটা খুলো।
ভয় লাগছে,
ভয় পাচ্ছ কেন? এসো, ও তো ভালো, কি সুন্দর। ওলে বাবা, এসো, চলো চলো। ভয় পায়? কি কিউট সুন্দর।
ভয় আমি ভয় পাচ্ছি।
চলো চলো, তো টাটা বাই বাই করে আমি ঢুকে গেলাম। এসো, আমার হাত ধরো, হাত ধরো। ইহানা খুব ভয় পেয়ে গেছে, বড় ছাগল দেখলে ভয় পায়। তো টাটা করে দাও ফ্রেন্ডসদের। এইদিকে এইদিকে। টাটা।